আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি সহজ পদ্ধতির গুণ পঞ্চম শ্রেণী। তো এখানে আমি একটা অঙ্ক উঠিয়েছি, এখন আমি এটা করব। যেমন এখানে আছে একশো এক, তো এটাকে আমি লিখব একশো যোগ এক, একশো যোগ এক। তাহলে এই একশো আর একে যোগ করলে হয় একশো এক ইন্টু গুণ তেইশ। তো এখন আমি কি করব, এই একশো দ্বারা তেইশকে গুণ দেবো, যেমন একশো গুণ তেইশ। তারপর আমি এই এই প্লাস যোগের যোগ, তারপর এক দ্বারা আমি তেইশকে গুণ দেবো, যেমন এক গুণ তেইশ। তারপরে একশো দ্বারা তেইশকে গুণ দিলে হয়, যেমন তেইশ দ্বারা এককে গুণ দাও, তেইশকে তেইশ সাথে দুটা শূন্য, তার মানে দুই হাজার তিনশো তেইশশো। আর তেইশ দ্বারা এককে গুণ দিলে হবে তেইশ। এখন নর্মালি আমি যোগটা করে ফেলবো, তার মানে দুই হাজার তিনশো তেইশ, দুই হাজার তিনশো তেইশ। তো এখন দুই হাজার তিনশো আর তেইশে যোগ করলে হয় দুই হাজার তিনশো তেইশ। আশা করি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পারছো, এটাই আমার কাঙ্ক্ষিত ফলাফল।